36 নম্বর সূরা ইয়াসীন মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত 83, রুকু 5। শুরু করি আল্লাহর নাম আমি নিয়ে, দয়া করে যান যিনি করুণা দিয়ে। রুকু 1। ইয়াসীন, জ্ঞান ভরা কোরআনের কসম করে, নিশ্চয়ই প্রেরিত তুমি রাসূলের ভিতরে, প্রতিষ্ঠিত রয়েছ সঠিক পথটি ধরে। নাজিল করিয়া দিলেন মহাশক্তিমান, পাঠালেন তাদের তরে এই সে কোরআন। পূর্বপুরুষ যাদের পায়নি ভয়, ফলত সবাই তারা উদাসীন রয়। কোনদিনই আনিবে না ঈমান তারা, নির্ধারিত হয়ে আছে অধিক যারা। শৃঙ্খলে জড়ানো বলে দেখিতে না পায়, সর্বদা ঊর্ধ্ব পানে তাহারা তাকায়। বেষ্টিত করেছে তাদের প্রাচীর দ্বারা, ফলে আর কোনো দিকে দেখে না তারা। শাস্তির ভয় তুমি যতই দেখাও, ঈমান আনিবে না যতই উপদেশ দাও। উপদেশ যাহারা পালন করে, যাহারা আল্লাহকে না দেখিয়া ডরে, দাও তুমি তাদের এই সংবাদ, উত্তম প্রতিদানে মিটিবে যে সাধ। জীবিত হইবে সবে অবশ্য পুনরায়, কর্ম যাহা করিয়াছ দেখিবে সেথায়। রুকু 2। বর্ণনা করো তুমি সেই নগরের, রাসূল আসিয়াছিল শোধিতে তাদের। তিনটি রাসূল তাদের আমি পাঠালাম, অপবাদ পেল তারা মিথ্যেবাদী নাম। রাসূলেরা তারপর বলিল তাদের, নিশ্চয়ই প্রেরিত মোরা শোধিতে তোমাদের, দায়িত্ব পেলাম শুধু সত্য প্রচারের। তারা বলে তোমরা অশুভ লক্ষণ, না যদি থামো তবে মারিব তখন। পাথর মারিয়া মোরা ধ্বংস করিব, আমরা তোমাদের শাস্তি দিব। রাসূলেরা বলিলেন তোমাদের মন, উপদেশ মনে করো অশুভ লক্ষণ, তোমরা আসলে করো সীমা লঙ্ঘন। দূর হতে এক লোক দৌড়ে আসিল, নবীকে মানিতে তাদের উপদেশ দিল। বলিল চায় না এরা কোনো বিনিময়, তাদের মানো যারা সৎ পথে রয়। 23 পারা অমালিয়ালা বুদু। সৃজন করিলেন যিনি এই দুনিয়াতে, একদিন ফিরতে হবে তার সাক্ষাতে। ইবাদত করি তাই ইমানের সাথে। উপাসনা যদি করি আল্লাহকে ছাড়া, কষ্ট দেন যদি শাস্তির দ্বারা, মুক্ত আমায় কি করিবে তারা, সুপারিশে লাগিবে না ওই সব যারা। যদি আমি কখনো ওই রূপ করি, গোমরাহি মাঝে আমি যাইব ভরি। তোমাদের রবের প্রতি এনেছি ঈমান, আমার কথা শোনো দিয়া মনোপ্রাণ। বলা হলো তাহাকে জান্নাতে যেতে, বলিল কওম আহা জানিত তা পেতে, যে আমার রব মোর হয়ে ক্ষমাশীল, সম্মানী দিগের মাঝে করেছেন শামিল। মৃত্যুর পরে তার প্রেরণ করিনি, তাদের বিরুদ্ধে আমি কোনো বাহিনী। আসমান হতে কিছু করিনি প্রেরণ, ছিল না কোনো কিছু মোর প্রয়োজন। কম্পিত হলো সব শব্দে ভীষণ, তখনই সবাই তারা হলো নির্বাপন। আফসোস শুধু মোর তাহাদের প্রতি, নবীদের করিত তারা বিদ্রুপতি। ধ্বংস করেছি আগে জাতি যে কত, কখনো হবে না তারা পুনরাগত।
হাজির করা হবে সমীপে আমার, সবাইকে অবশ্যই একত্রে আবার। রুকু 3। প্রাণহীন জমিনের আছে নিদর্শন, কেমনে তাকে আমি করি সঞ্জীবন, শস্য হলে তারা করে ভক্ষণ। সৃষ্টি করি তাতে খেজুর বাগান, আঙুর ঝর্ণা আরো প্রবাহমান, ফলমূল তাহাদেরই খাইবার তরে, যেন তারা মোর কাছে শকর করে। পবিত্র মহান তিনি করিলেন জোড়া, উদ্ভিদ মানুষ আরো অজানা ওরা। রাত্রি রহিয়াছে নমুনা আবার, দিনকে সরিয়ে নিলে আসে অন্ধকার। আপন কক্ষপথে সূর্য ঘোরে, পরাক্রমী বিধাতার নিয়ন্ত্রণ পরে। চাঁদের জন্য আছে বিভিন্ন কলা, ক্ষীণ সে হয়ে আসে শেষ পথ চলা। সূর্যের ক্ষমতা নেই রাতকে ধরা, রাতেরও নেই দিন অতিক্রম করা। নির্ধারিত পথে সব ভ্রমিছে ওরা। নিদর্শন তাদের আর সন্তান সবাই, আরোহণ করিয়েছি নৌকা বোঝাই। অনুরূপ করেছি আমি তাহাদের তরে, উহারা তাতে যেন আরোহণ করে। ডুবাইতে পারিতাম ইচ্ছা হইলে, উদ্ধার করিত না কেহ চিৎকার দিলে। রহমত জন্য মোর নয় তো দেয়া, এ জীবন উপভোগে কিছুকাল নেয়া। ভয় করো তোমরা সামনে যা আছে, দয়ামোর পেতে হলে তাকাও পাছে। তাদের প্রভুর কত নিদর্শন রয়, তবু তারা সব থেকে মুখ ফিরে লয়। আল্লাহর দান হতে যদি বলা হয়, তোমরা সকলেই কিছু করো ব্যয়, কাফের মুমিনে বলে কি মোদের আছে, তার চেয়ে চাও তব আল্লাহর কাছে। আল্লাহ ইচ্ছায় খাওয়াবেন যাকে, আমরা খাওয়াতে যাব কেন আর তাকে। প্রকাশ্য ভুল পথে তাহারাই থাকে। হও যদি সত্যবাদী, আরো তারা বলে, এই ওয়াদা পূর্ণ হবে কবে তাহলে। অপেক্ষায় আছে তারা বিকট আওয়াজের, পাকড়াও করা হবে সেভাবেই তাদের, বাক বিতণ্ডার মাঝে পরস্পরের। সময় পাবে না তারা ওসিয়ত করিতে, নিজ পরিবারে কভু ফিরে যাইতে। রুকু 4। যখন ফোঁকা হবে সিংহাটিকে, কবর হতে বেরিয়ে যাবে প্রভুর দিকে। বলিবে তারা সব কে আমাদের উঠালো কবর হতে সময়ে ফের। প্রতিশ্রুতি আল্লাহর ছিল এই ক্ষণ, বলেছিল সত্য সবাই সে রাসূলগণ। বিকট আওয়াজ এক হবে সেখানে, সবাই আসিবে তখন আমার পানে। আজিকার দিনে কারো নাই অবিচার, প্রতিফল পাবে শুধু কর্ম সবার। বেহেশতবাসীরা পাবে আনন্দ অপার। সুশীতল ছায়াতলে বসিবে যে তারা, পালঙ্কে বসে রবে তাকিয়া দ্বারা। বিভিন্ন রকমের ফলমূল রবে, যা কিছু চাইবে তারা পেয়ে যাবে সবে। আল্লাহর তরফ থেকে সালাম পাবে, অপরাধীগণ সব ভিন পথে যাবে। আমি কি তোমাদের সতর্ক করি নাই, শয়তানের পূজা কেহ করিবে না তাই। করো শুধু তোমরা মোর ইবাদত, এটাই সত্য সরল সঠিক পথ।
বহু লোক তোমাদের সব হারালো, শয়তান যাহাদের পথ দেখালো, তোমরা কি বুঝিতে না কোন পথে আলো? জাহান্নাম প্রাণ ভরে দেখো আজ তাই, যার ওয়াদা পেয়েছিলে তোমরা সবাই। তোমরা যা করেছিলে কুফুরির কাজ, এখানে প্রবেশ করো তাই সবে আজ। মুখে আজ মারিব মোহর এদের, হাত পা সাক্ষী দেবে কৃতকর্মের। ইচ্ছা যদি করিতাম দৃষ্টি রহিত, চক্ষু বিনা তারা কেমনে চলিত। আকৃতি দিতাম তাদের যদি বদলে, সামনে পিছনে কিভাবে যেত তাহলে। রুকু ৫। দীর্ঘায়ু দান করি আর আমি যাকে, আগের অবস্থায় নিয়ে যাই তাকে, তবুও তারা কেন বুঝ না রাখে। রাসূলকে কবিত্ব করিনি কোদান, স্বচ্ছ উপদেশে আছে ভরা যে কোরআন। জীবিত আছে যারা পায় যেন ভয়, কাফেরের শাস্তি যেন প্রমাণিত হয়। দেখে নাকি তারা আরো চতুষ্পদ প্রাণী, অনুগত তারা হয় মানুষের মানি। প্রাণীর পিঠে সব কি আরামে চড়ে, তাদের আবার কভু ভক্ষণ করে। এদের মাঝে কত রয় উপকার, পানীয় রয়েছে আরো বিভিন্ন প্রকার, তবুও কি শুকরিয়া করিবে না তার? আল্লাহকে ছেড়ে তারা উপাসনা করে, সাহায্য প্রাপ্তির মোহে অনেকের তরে। কোনো কাজে লাগে না সেই প্রভু সকলে, দোজখেতে যাবে সব সদল বলে। দুঃখ পেও না তুমি হে মোর রাসূল, যা কিছু তারা বলে অতি বড় ভুল। প্রকাশ্য বলে যাহা আমি সব জানি, গোপনেও যত কিছু করে কানাকানি। সৃজিলাম তাদের আমি শুক্রকীট হতে, বৃথা আজ তর্ক তারা করে কি মতে। অভিনব কথা বলে নিয়ে আমাকে, বলে আরো পচা হাড়ে প্রাণ দিবে তাকে। আদিতে যেভাবে তারা হয়েছে সৃজন, মিশে যাওয়া হাড়ে পুনঃ ফিরিবে জীবন। সকল বিষয়ে তিনি অবগত হন। সবুজ গাছ হতে আগুন জ্বালেন, তারপর তাহা তিনি তোমাদের দেন। আকাশ পৃথিবী যিনি করিলেন সৃজন, অনুরূপ তিনি কি আরো সক্ষম নন? অবশ্যই সেই সবে সক্ষম তিনি, সৃষ্টিকর্তা আর সর্বজ্ঞানী যিনি। হও বলিলেই তিনি সব হয়ে যায়, সৃষ্টি যদি করিতে চান ইচ্ছায়। পবিত্র মহান তিনি সেরা ক্ষমতায়, সবাই তার দিকে ফিরে পুনরায়।